হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আমার আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প প্রতিক্ষা পর্ব তেরো, লেখা আতিয়া মিম। ভাবি চলো তোমাকে রুমে নিয়ে যাচ্ছি, ফ্রেশ হবে। আমাকে চিনেছো তো? তুমি নিহা? মনে আছে এখনও তোমার? ভুলে যাব কেন, তুমি তো বেশ কয়েকবার আমাদের বাড়িতে গিয়েছিলে। আচ্ছা চলো, অনেকক্ষণ যাবৎ ঠায় বসে আছো, ফ্রেশ হয়ে খেয়ে নেবে চলো। তোমার ভাইয়া ফিরেছে? বাড়ির এই ভিড় না কমলে ভাইয়া ফিরবে না। নিহা সম্পর্কে আমার ননদ, নাহিয়ানের একমাত্র ছোট বোন। নিহা আমাকে এই দুঃসহ অবস্থা থেকে উদ্ধার করলো। নিহার সাথেই ঢুকলাম নাহিয়ানের রুমে। রুমটা এখন থেকে আমারও, রুমটা আমাদের। ভাবতেই কেমন অদ্ভুত ফিল হচ্ছে। নাহিয়ানের সাথে সাথে ওর সব জিনিসই আমার অধিকার জন্মেছে তাহলে। রুমে এসেই ইচ্ছে হচ্ছিল হাত পা ছড়িয়ে শুয়ে পড়ি। ফ্রেশ হয়ে শুয়েও পড়লাম। নিহা খাবার নিয়ে ঢুকলো। বেশি খিদে পেয়েছিল বলেই খাওয়ার ইচ্ছেটাই মরে গেছে। নিহাকে খাবার রেখে যেতে বললাম। কপালে হাত রেখে শুয়েছিলাম, তন্দ্রা মতো লেগেছিল হয়তো। দরজার খোলার শব্দ কানে এলো না, এলো যেন। তন্দ্রাও ছুটে গেল। তবুও চোখ বন্ধ করেই কপালে হাত রেখে শুয়ে রইলাম। কপালে হাত দিয়ে শুয়ে থাকা নাকি ভালো না, মা বলেন। নাহিয়ান ভাইয়ার কথা শুনে আর শুয়ে থাকা হলো না, উঠে পড়লাম। খাবারটাও খাওনি দেখছি, শরীর খারাপ লাগছে নাকি? বেশি খিদে পেলে যা হয় আর কি, খাওয়ার ইচ্ছে মরে যায়। আমার তো প্রচণ্ড খিদে পেয়েছে, আমার সাথে খেতে আপত্তি নেই তো? কথা শেষ হওয়ার আগেই নিহা খাবার নিয়ে ঢুকলো। আমি কি তোমাদের সাথে বসে খেতে পারি? বসো নিহা। মা বাবা খেয়েছে নিহা? বাবা খেয়েছে, মা খায়নি। শরীরটা নাকি ভালো লাগছে না, সারাদিন অনেক ঝামেলা গেছে তো। এবার চলো আমরা খাই, খুব খিদে পেয়েছে। তিনজন খেতে বসলাম। নিহা নাহিয়ান ভাইয়ার একদম বিপরীত, সে খুব আগ্রহ নিয়ে বিভিন্ন গল্প করছে। নাহিয়ান ভাইয়া হা হু করছেন মাঝে মধ্যে। নিহা গুড নাইট জানিয়ে চলে গেল। নাহিয়ান ভাইয়া দরজা বন্ধ এসে বসলেন। আপনার মোবাইলটা দেবেন একটু ভাইয়া? বাড়িতে একটু কল করব, আমার ফোনের ব্যালেন্স শেষ। উনি আমার দিকে এমন করে তাকালেন যেন আমি খুব বড় অন্যায় করে ফেলেছি। আমি কোথায় ভুল করলাম বুঝলাম না। আমাদের সম্পর্কটা কাগজে কলমে বদলে গেছে সম্ভবত, ভুলে গেছো তুমি। তোমার কাজিন এই পরিচয়টা এখন আর নেই। ভুলটা কোথায় বুঝেছি এবার। উনি ফোনটা এগিয়ে দিলেন। আমি কল করলাম ভাইয়াকে। ভাইয়ার জন্যই চিন্তা হচ্ছে আমার খুব। কি করছো ভাইয়া? কল করার পরপরই কল তুললো ভাইয়া। ছাদে বসে আছি, তুই কি করছিস? খেয়েছিস কিছু? নাহিয়ান কোথায়? খেয়েছি ভাইয়া, উনি পাশে বসে আছেন। তুমি খেয়েছো? হ্যাঁ। বাবা মা ঘুমিয়েছে মনে হয়। রিনিয়াপুর সাথে কথা হয়েছে ভাইয়া? তুই ওসব নিয়ে কথা বলতে কল করেছিস? তোর মাথা থেকে এখনও এসব নামেনি?
তোমার জন্য চিন্তা হচ্ছিল খুব। কেন? আমি বাচ্চা? আমাকে নিয়ে তোর চিন্তা করতে হবে না। নতুন জীবন শুরু করেছিস, সেদিকে নজর দে। এসব নিয়ে ভাবতে নিষেধ করেছি তো তোকে। রাত হয়েছে অনেক, কল কাটছে এখন। মোবাইল এগিয়ে দিয়ে বসে রইলাম চুপ করে। মনটা খারাপ হয়ে গেছে। ভাইয়ার খুব মন খারাপ বলেই ছাদে বসে আছে। এবার কি আমাকে বলা যায় না যায় কি সমস্যা হয়েছে? তেমন কিছু না। যেমন কিছুই হোক, আমি কি শুনতে পারি না? চেপে রাখলে সমস্যার সমাধান হয় না মিথি। কি নিয়ে সমস্যা খুলে বলো। রিনি আপু ভাইয়াকে বিয়ে করবে না, সেটাই সমস্যা। ভাইয়া মুখে কিছু বলছে না ঠিকই, কিন্তু ভিতরে ভিতরে কষ্ট পাচ্ছে খুব। তা বুঝলাম। রিনি এমন কেন করলো সেটা বোঝা যাচ্ছে না। এই সমস্যা এভাবে সমাধান হবে না, রিনির সাথে সরাসরি কথা বলতে হবে। সমস্যা কোথায় সেটা তখনই বোঝা যাবে। তুমি এখন চিন্তা করে কোনো কুল কিনারা করতে পারবে না। রিনি প্রতারণা করতে পারে এমন মনে হয় না। আমরা যাব রিনির কাছে, সমস্যার মূলটাই খুঁজে বের হবে। এখন স্বাভাবিক হও, কপালের ওই চিন্তার ভাঁজটা সরাও তো এবার। আপনার মা বোধহয় এ বিয়েতে রাজি ছিলেন না। মায়ের অমতে যাওয়া আপনার ঠিক হয়নি। মা আমার জন্য একটা মেয়ে পছন্দ করে রেখেছিলেন, তাই মনটা খারাপ করেছেন একটু। চিন্তা করো না, কিছুদিন গেলে এমনিতেই ঠিক হয়ে যাবেন। ওনার পছন্দ করা মেয়েকে বিয়ে করলেই পারতেন। তিনি নিশ্চয়ই আপনার জন্য ভুল কাউকে পছন্দ করেননি। তুমি এই আপনি আপনি বলাটা বন্ধ করো তো এবার। মনে হচ্ছে শিক্ষকের সাথে কথা বলছো। আর মা চোখের ধাঁধায় পড়েছিলেন। ওনার চোখে এমন কিছু গুণ তুলে ধরা হয়েছে যাতে মা এই মেয়েকেই পছন্দ করেন। বুঝলে? আপনার পছন্দ হয়নি মেয়েকে? দেখতে নিশ্চয়ই খুব সুন্দরী ছিল। থামবে তুমি? আমার পছন্দ হলে তো আমি তাকেই বিয়ে করতাম, তাই না? আমাকে কেন বিয়ে করলেন? আমার তো রূপ বা গুণ কোনোটাই নেই। কত মানুষ এলো গেল, কেউ পছন্দ করেনি। শেষে এসে আপনার গলায় ঝুলতে হলো। কেউ পছন্দ করেনি কে বললো তোমায়? করেছিল তো সেকেন্ড বউ হওয়ার জন্য। নাহিয়ান এবার শব্দ করে হেসে ফেললেন। হাসছেন কেন আপনি? আরও কয়েকজন পছন্দ করেছিল তোমায়, কিন্তু তাদের জানানো হয়েছিল তোমাদের ছেলেকে পছন্দ হয়নি। মানে? কে জানিয়েছিল? আমি আর মাহাদি। এগুলো আগে থেকে প্ল্যানিং করা ছিল, তেমনই বলতে পারো। নিজের ক্যারিয়ার গুছাতে সময় নিতে হলো কিছুটা। মাহাদিকে তোমার ব্যাপারে তোমাদের বাড়ি থেকে চলে আসার পরই জানাই। আমার সাথে যোগাযোগ নেই এটা তোমাদের বলা হলেও আমাদের যোগাযোগ আসলে ছিল এবং খুব ভালো মতোই ছিল। আমরা কেউ কিছুই বুঝতে পারিনি। আচ্ছা, টপিক চেঞ্জ করা যাক, অন্য কিছু নিয়ে কথা বলি। ঠিক আছে। তুমি খুশি তো মিথি? স্বপ্ন ছুঁতে পেরে? কেমন যেন বিমর্ষ দেখাচ্ছে তোমাকে। সব খুশি প্রকাশ করতে নেই।
সংযত হওয়া উচিত। বেশি উল্লাস আমি করতে পারি না। থাক, আমি না হয় এমনিতেই বুঝে নেব, সেটাই ভালো হবে। আমরা কালকেই ফিরে যাচ্ছি। কালকেই? এত জলদি? মানুষজন কি বলবে? এখানে বলার কি আছে মিথি? আমি দুদিনের ছুটি নিয়েছি, এর বেশি থাকা সম্ভব নয়। তাহলে আপনি চলে যান, আমি থাকবো এখানে। তুমি এখানে মানাতে পারবে না মিথি। আমি সব পারি, আমার জন্য ভাবতে হবে না। তুমি খুব জেদি মেয়ে। আজ জানলেন? এই দেখো, কথা বলতে বলতে আসল ব্যাপারই ভুলে গেছি। বলেই পকেট থেকে একটা বক্স বের করলেন। বক্সে থাকা লকেট সহ চেইনটা আমার গলায় পরালেন নিজেই। আমাকে ওনার দিকে ঘুরিয়ে নিলেন। পছন্দ হয়েছে? হ্যাঁ। আচমকা কপালে চুমু খেলেন। সে এক অদ্ভুত অনুভূতি, সারা শরীর কেঁপে উঠল যেন। তার এত কাছে এই প্রথম আসা, তার প্রথম স্পর্শ, সারা শরীরে এক অদ্ভুত শিহরণ বয়ে গেল। আমার হাত দুটো নিজের হাতে মুঠোয় নিয়ে নিলেন। বিয়ের পর স্ত্রী নাকি স্বামীর অর্ধাঙ্গিনী হয়। আজ থেকে কথা দিলাম, আমার সবটা জুড়ে কেবল তুমিই থাকবে। তোমাকে যতটা যত্নে নিজের কাছে এনেছি, এর চেয়ে বেশি যত্নে আগলে রাখবো, কথা দিলাম। তোমার সব স্বপ্ন একে একে সত্যি হবে, তাও কথা দিলাম। ছাদে যাবে এখন? দুজন পাশাপাশি বসে রাতের আকাশ দেখার স্বপ্নটা আজ থেকে পূরণ হোক, স্মরণীয় থাক রাতটাও চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। চলো তোমাকে রুমে নিয়ে যাচ্ছি, ফ্রেশ হবে। আমাকে চিনেছো তো? তুমি নিহা? মনে আছে এখনও তোমার? ভুলে যাব কেন, তুমি তো বেশ কয়েকবার আমাদের বাড়িতে গিয়েছিলে। আচ্ছা চলো, অনেকক্ষণ যাবৎ ঠায় বসে আছো, ফ্রেশ হয়ে খেয়ে নেবে চলো। তোমার ভাইয়া ফিরেছে? বাড়ির এই ভিড় না কমলে ভাইয়া ফিরবে না। নিহা সম্পর্কে আমার ননদ, নাহিয়ানের একমাত্র ছোট বোন। নিহা আমাকে এই দুঃসহ অবস্থা থেকে উদ্ধার করলো। নিহার সাথেই ঢুকলাম নাহিয়ানের রুমে।